বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা।
শপথ সূর্যের এবং তার রৌদ্র স্রষ্টার।
ওয়াল কমারি ইযা তালাহা।
শপথ চাঁদের যখন সে সূর্যের পেছনে পেছনে আসে।
ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে ফেলে।
ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা।
শপথ রাতের যখন সে তাকে ঢেকে দেয়।
ওয়াস সামাই ওয়া মা বানাহা।
শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছে তার।
ওয়াল আরদি ওয়া মা তাহাহা।
শপথ পৃথিবীর এবং যিনি একে বিছিয়ে দিয়েছে তার।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
শপথ মানব প্রাকৃতির এবং যিনি তার যথাযথ বিন্যাস স্থাপন করেছেন তার।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
অতঃপর তিনি আল্লাহ তাআলা তাকে তার পাপ পথে গমন ও পাপ থেকে বেঁচে থাকা জ্ঞান প্রদান করেছেন।
কদ আফলাহা মান যাক্কাহা।
নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সফলকাম যে পাপ থেকে দূরে থাকে তাকে পরিশুদ্ধ করেছেন।
ওয়াকাদ খাবা মান দাসসাহা।
আর যে ব্যক্তি পাপে নিমজ্জিত হয়ে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে।
কাযযাবাত সামুদু বিতাগওয়াহা।
সামুদ জাতির তার অবাধ্য কারণে আল্লাহ নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল।
ইযান বাআসা আশকাহা।
যখন তাদের বড় না ফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল।
ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা।
তখন আল্লাহ নবী তাদের বলল, এই হচ্ছে আল্লাহর পাঠানো উটনী, আর এই হচ্ছে তার পানি পান করার জায়গা।
ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামআ আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা।
কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল, অতঃপর উটনীকে হত্যা করে ফেলল। অতঃপর তাদের এ না ফরমানি কারণে তাদের মালিক তাদের ওপর মহাবিপর্যয় নাজিল করলেন, অতঃপর তিনি তাদের মাটির সাথে একাকার করে দিলেন।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
আর রাজাধিরাজ আল্লাহ তাআলা তিনি এবার এসব ব্যাপারে যে পাপিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না।